আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি, এই ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি গুনাহ করে জাহান্নামে চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই একটা ইবাদত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাত দান করবে। জান্নাতে কে না যেতে চায় বলেন? জান্নাতে কিন্তু সবাই যেতে চায়, বাট জান্নাতের কাজ কেউ করতে চায় না। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিভাবে জাহান্নাম থেকে মুক্তি করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। তো আসেন আমরা সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে আপনি যেতে পারবেন। তো ভিডিওটা আপনাদের সবার জন্য জরুরি এবং প্রত্যেকটা মুসলমান ভাইয়ের জন্য দেখা এবং শোনা এবং বোঝা অত্যন্ত জরুরি। তো আশা করব যে আপনারা সবাই প্রত্যেকে যার যার স্থান থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটা মুসলমান এই ভিডিওটা দেখতে পারে এবং নিজেকে জাহান্নামের আগুন থেকে মুক্তি করে জান্নাতে নিতে পারে। মানুষ যতই গুনাহগার হোক না কেন, প্রত্যেকটা মানুষ চায় সে যেন জান্নাতে যেতে পারে। আপনিও চান জান্নাতে যেতে পারেন, আপনার মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন যারা আছে, প্রত্যেকটা মুসলমান ব্যক্তি চায় সে যেন জান্নাতে যেতে পারে। তো জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, দিন ইসলাম প্রত্যেকটা হুকুম মানতে হবে। তো যেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেটা হচ্ছে আপনি কিভাবে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই ইবাদতটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, ঠিক আছে? তো জান্নাতে যাওয়ার জন্য আপনাকে দিন সম্পর্কে ইসলামিক কাজ এবং দিনের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো আপনাকে বেশি বেশি করতে হবে এবং ইসলামকে আপনার মানতে হবে। আমি আজকে আপনাদেরকে যে আমলটা শিখিয়ে দেবো, আশা করি এই আমলটা আপনাদের সবার জন্য এবং প্রত্যেকটা মুসলমানের জন্য অনেক অনেক উপকারে আসবে। তো আশা করি সবাই যার যার স্থান থেকে ভিডিওটা শেয়ার করবেন। তো জাহান্নাম এমন একটা ভয়ঙ্কর জায়গা, আমরা অনেকে দেখবেন যে আমরা অনেক মানুষ আছি এমন কথাটা বলে থাকি যে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ তো আমরা করছি, জান্নাত তো আমাদেরকে দেবেই না, তাহলে এখন আর ভালো কাজ করে কি করব? এরকমটা কখনো হয়রান হওয়া যাবে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্ব অবস্থায় আল্লাহর কাছে আপনার আশা রাখতে হবে যে আল্লাহ আমি গুনাহ করেছি, আপনি আমাকে মাফ করে দেন, আর ভবিষ্যতে যে গুনাহ করেছি ভবিষ্যতে আর এই গুনাহ করবো না। এই জন্য আল্লাহর কাছে সর্ব অবস্থা আপনার মাফ চেতে হবে যে আল্লাহ আমি এখন যেই গুনাহ করেছি এই গুনাহ আর ভবিষ্যতে কখনো হবে না, আপনি আমাকে মাফ করে দেন। এরকম চিন্তা করে সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, দিন মানতে হবে, ইসলাম মানতে হবে, ইসলামের প্রত্যেকটা হুকুম আহকাম আপনাকে মানতে হবে। তো আজকে যে দোয়াটা আপনাদের শিখিয়ে দেবো সেটা হচ্ছে আপনি কিভাবে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিতে পারবেন। তো আসুন ভিডিওটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি করে আপনি আমাকে জান্নাত দান করেন। এই যে দোয়াটা আপনাদেরকে শিখিয়ে দিলাম, এই দোয়াটা আপনাদের বেশি বেশি করতে হবে। এই দোয়াটা কোথায় পাবেন? আমি ভিডিওর স্ক্রিনে এই দোয়াটা দিয়ে দিচ্ছি এবং আমার ভিডিওর ডিসক্রিপশনে এই দোয়াটা আপনি লেখা পাবেন। সেখান থেকে বাংলা উচ্চারণ সহ আরবি উচ্চারণ সহ আপনি সেখান থেকে কপি করে অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। কারণ আমি জানি অনেক মানুষ, অনেক মুসলমান এই দোয়াটা পড়বে, এখান থেকে দেখে শিখবে। এই জন্য প্রত্যেকটা মুসলমানের জন্য এই ভিডিওটা অত্যন্ত জরুরি, প্রত্যেকটা মুসলমানের জন্য পড়া অত্যন্ত জরুরি। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ছোট ছোট আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জান্নাত দেবে। তো জান্নাত পাইতে হলে আপনাকে বেশি বেশি ইবাদত করতে হবে। আর বর্তমানে আমরা ইবাদত করতে চাই না। তাই এই যে খুঁটিনাটি যে ইবাদতগুলো রয়েছে, এই ইবাদতগুলো আমাদের, এই খুঁটিনাটি ইবাদতগুলোর কথা বলবো, এই ইবাদতগুলো আমাদেরকে একটু বেশি বেশি করতে হবে এবং দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে আমাদের সবাই জানতে হবে। এবং পরবর্তীতে আপনি কিরকম ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।